ওয়ালের পাশে আসি জানলার ছিদ্র দিয়ে দেখলাম, হ্যাঁ এখানে দুইজন উপরে উপরে। তারপর এক রুমে, পরের রুমে গেলাম, পরের রুমে যাই দেখি জানলা নাই, ওয়ালের সাথে কান হতে দিয়ে দিলাম যে একটা আওয়াজ হয়, দুপুর দুপুর আওয়াজ হয়।
চারজন তোমরা ছিলে, দুজন মেয়ে কক্ষে চারজন। কথা হচ্ছে যে আমি শুনেছি আপনার স্বামী প্রবাসে থাকে ওয়াহিদুল ইসলাম, আপনার বাপের বাড়ি অর্থাৎ ওনার শ্বশুর বাড়িতে উনি জমি বন্ধক নিয়েছে। কত টাকা জমি বন্ধক নিয়েছে? হ্যাঁ, 5-6 লাখ টাকা জমি বন্ধক নিয়েছে আপনার স্বামী। তো আপনার স্বামী কি ওখানে আর গরু বা ছাগল হাঁস মুরগি এরকম কিছু আছে? একটা গরু বাছুর আছে। হ্যাঁ, 5-6 লাখ টাকা আপনার বাবার বাড়িতে রাখা আছে, আর একটা গরু বাছুর একটা আছে, গরু বাছুর। তো আর কোনো ক্যাশ ক্যাপিটাল আপনার স্বামীর ওখানে আছে? তো দর্শক আপনারা শুনতে পারলেন যে ওয়াহিদুল জামান প্রবাসী একটা বড় অ্যামাউন্ট তার শ্বশুর বাড়িতে রাখা আছে, অর্থাৎ জমি বন্ধক বাবদ রাখা আছে। সেটি হচ্ছে 5-6 লক্ষ টাকা একটা জমি বন্ধক নেওয়া আছে ওয়াহিদুল ইসলামের, এবং একটি গরু বাছুর রয়েছে। এই প্রবাসীর স্ত্রী তিনি স্ব ইচ্ছায় সেই কথাটি স্বীকার করলেন যে আমার জমানো টাকা বা আমার স্বামীর এই 6 লক্ষ টাকা আমার বাপের বাড়িতে সেটা রাখা আছে, গরু বাছুর সহ। তো আপনার বাপের বাড়িতে আপনার স্বামীর কত টাকা জমানো আছে? হ্যাঁ, কিছু নাই। হ্যাঁ, ক্যাশ ক্যাপিটাল কিছু নাই। আচ্ছা, তো দর্শক আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি, এটি হচ্ছে রামজীবন ইউনিয়ন কুঙ্গের ব্রিজের পশ্চিম পাশেই যে পরকীয়া করার কারণে যে দুজন ব্যক্তি ধরা পড়েছে, একই পরিবারের একই যা, অর্থাৎ দুই ভাইয়ের স্ত্রী, দুই ভাই স্ত্রী দুজন পরপুরুষকে ডেকেছে পরকীয়া করার জন্য। স্থানীয় জনগণ তাদেরকে ধরে রেখেছে এবং জনসম্মুখে বিচার করার জন্য। তো আমরা চলে যাব দুজন সাক্ষীর কাছে। সত্যি কথাটা বলবেন। হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার যে আপনি কি এই ব্যক্তি দুজনকে ধরেছেন যে পরকীয়া করার কারণে?
আসল কথা হচ্ছে আমি চার দোকান থেকে আসতেছি, এই সময় অনুমান 10:30 রাতে।
হুম
আজকে দেখলাম পোলা দুটা এদিকে ঢুকছে, তো আমি নেগেটিভ চিন্তা ভাবনা করি নাই, আমি সোজা বামে আমার ঘরে ঢুকে গেছি।
হুম
আমার আবার ঘরে, আমার ঘরটা না, আমার আবার বাড়িতে আসি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাশে আমার মামার বাড়ি, আমার ছোট একটা মামাতো ভাই আছে, উনি রাস্তায় আম গাছতলায়।
হুম হুম
তা আমি ঘরে ঢুকে গেলাম, হাত পা পরিষ্কার হইয়া ভাত খাইলাম, ভাত খাইয়া বাইরে হইলাম। আমার বোনের একটা নাতি আছে, ও রাস্তার বাইরে হয়েছে।
হ্যাঁ
যেমন আমার মামাতো ভাই আর আমার নাতি দুজনে বলে, ভাই রাস্তার কি ঘুম যাও, রাতি 10:30 বাজে।
হুম হুম
এখন সরল নজর ত্যাগ করি আমার ছোট ভাই, এটা মামাতো ভাই, উনি বললো ভাইজান এই এই ব্যাপার। কি ব্যাপার? ভাই এখানে দুটা পোলা ঢুকছে। আমি বললাম তুই শিওর? তা কয় হ্যাঁ আমি শিওর।
এখন ওর কথা না ধরি আমি নিজে শিওর, আরো শিওর হলাম। আমি তো দেখলাম দুইজন ঢুকছে, আমিও শিওর। তা আমি নিজে কি করলাম, ওয়ালের পাশে আসি জানলার ছিদ্র দিয়ে দেখলাম, হ্যাঁ এখানে দুইজন উপরে উপরে। তারপর এক রুমে, পরের রুমে গেলাম, পরের রুমে যাই দেখি জানলা নাই, ওয়ালের সাথে কান দিয়ে দিলাম যে একটা আওয়াজ হয়, দুপুর দুপুর আওয়াজ হয়।
হুম
যে আমি এখন ওঠার জন্য ঢোকার জন্য খুব চিন্তা ভাবনা করলাম, আমি পাইলাম না। না পারাতে আমার মামাতো ভাই এবং আমার নাতিকে এই বাড়ির পশ্চিম দিক দিয়ে জমির দিক দিয়ে জমি দিয়ে পাড়াইয়া পিছনে টিনের টিন ফাঁক করিয়া ঢুকাইয়া ওদেরকে শিখিয়ে দিলাম দরজা আটকা দিবি, দরজা আটকা দিয়ে গেট খুলবি।
হুম
ওরা দরজা আটকা দিয়ে গেট খুলছে, আমি ঢুকে গেছি। আমি একা ঢুকি নাই, এর ভিতরে আমি আরো কয়েকজন, হ্যাঁ গণ্যমান্য ব্যক্তির ডাক দিছি, মহিলা পুরুষ, হ্যাঁ ডাক দিয়ে একটার পর একটা দরজা খুলছি দুই রুমের।
হুম
প্রথম রুমে দরজা খুললাম, অয়দুল মিয়ার রুমের ওখানে ছেলেরা পাইলাম বাস্কর ভিতরে খেতা কাপড় দিয়ে ডাকি রাখছে, বাস্ক খুলে বাইর করলাম।
হুম
দ্বিতীয় রুমের মহিলা বলতেছে, ওর স্বামীর নাম কি, সাইদুল মিয়ার ওয়াইফে বলতেছে আমার এখানে কোনো ছেলে টেলে নাই, আমার কেন দরজা আটকাই দিয়েছেন, দরজা খুলে দাও। আমি বলে আচ্ছা খুলবো, মানুষজন দুই একজন আসুক আরো আমি খুলে দিব, কোনো সমস্যা নাই। তো তারপরে গেলাম দ্বিতীয় রুমে গেলাম, যা দরজা খুললাম, কয় না আমার এখানে কেউ কিছু নাই। পোলাপান উপরে হাতাই দিয়েছে, আমি বললাম উপরে নাই, লোক নাই। আমি বললাম তোমার শোকেসের চাবিটা দাও আলমারির। কয় চাবি আমার বাবার বাড়ির, চাবি নাই। তা আমি বললাম এই আমার বেডের পাল্লা ভাঙ, পাল্লা ভাঙার অর্ডার দিলাম। পরে চাবি দিয়েছে, চাবি খুলে দেখি ইয়া আলমারির ভিতরে এলে করে ভয় রাখছি, হ্যাঁ ওরও বাইর করলাম, বাইর করে ধরলাম, মানুষজন জনগণ বাড়ি গেল, মহিলা পুরুষ পুরা বাড়ি শুধু হয়ে আল্লাহ উঠে গেল। এর দ্রুত আমি আটক দিছি।
লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মানুষ।
আমার এই পর্যন্ত বক্তব্য শেষ। দুইজনের দুটো থাপ্পড় দিছি দুই পোলারে।
হুম।
এর দূর পর্যন্ত আমার
এই পর্যন্ত তুমি বাস্কের মধ্যে এদিকে দেখেছেন আপনি বাস্কের মধ্যে, আর যে
জি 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 একটা বাক্সের মধ্যে ওয়াইদুল মিয়ার ওয়াইফের সাথে যে ছিল ওরে পাইছে বাক্সের ভিতরে আলাদা রুমে, আর সাইদুল মিয়ার রুমের ভিতর পাইছি আলমারির ভিতরে।
হ্যাঁ আলমারির ভেতরে।
আলমারির ভিতরে আমি খুলি নিজে গোটা রাত আমি এইভাবে পরবাস করলাম, গোটা রাত গোটা দিন যাতেছে, এ পর্যন্ত আছি আমি উপস্থিত।
আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
কটা থেকে আটক রাখছে সেটা বলুন না।
ভাই, আজকে যে আপনার বাড়ির পাশে যে একটা অনৈতিক কর্মকাণ্ড হয়েছে, কতটুকু সত্যটা আপনি একটু জানাবেন?
ভাই, আমি তো মনে করেন আমার গরু অসুস্থ, সেই গরুর মানে কিছু কল খুলে জন্য আমি বাড়াচ্ছি, আসি দেখি মনে করেন সিকড়ে সিকড়ে। পরে এখানে আইলাম, আসি দেখি বলে চেহারা ফেরা করে তুলতেছে, বলে ঘরের মধ্যে দুটো লোক ঢুকছে। পরে ওনার সাথে ঢুকলাম, ঢোকার পরে মেয়েকে জিজ্ঞেস করলাম ছেলে কই তুলা, হ্যাঁ ছাদের উপর তো লোক ঢুকিল, ছাদের উপর পাইলে না, পরে উপরে ঢুকে নাই। পরে এক ছেলে সাইদুল মিয়ার স্ত্রীর কাছে যেটা ঢুকছিল সেটা ওয়ার্ডরোবের মধ্যে পাচ্ছি, আর ওয়াইদুলের বইয়ের ঘরে যেটা ঢুকছে সেটা হলো বাস্কর মধ্যে। মানে বাস্কর ভেতরে ঢুকি দিয়ে আগে তোষক গাঁও দিয়ে দিচ্ছে, তার পাশে ড্যাব গাঁও দিয়ে দিচ্ছে, তার উপরে বালুর চাপা দিচ্ছে, বুঝছেন?
হুম। আচ্ছা, স্থানীয় জনগণ হিসেবে এদের শাস্তি আপনি কি চান?
হ্যাঁ, আমি শাস্তি মানে এনার মনে করেন ইজ্জত কাটিয়ে দেওয়ার ব্যবস্থা করেন, আমি এটাই।
এটা স্থানীয় জনগণ হিসেবে।
হ্যাঁ, আর এই যে ওবায়দুল, এই ওবায়দুলের 8,70,000 টাকা তার 4 বছরের ইনকাম, তার মনে।
ভাই আপনার নাম কি? জোরে গাও। মারুফ হাসান। যে তোমাকে যে পশ্চিম রামজীব যে 2 নম্বর ওয়ার্ডের যে মহিলা ঘরে তুমি প্রবেশ করেছিলে, এই মহিলার সাথে আপনার সম্পর্ক কতদিনের?
3-4 মাস।
হ্যাঁ, 3-4 মাস।
3-4 মাস।
3-4 মাস কি তুমি নিয়মিত এখানে ঢুকেছিলে?
না।
হ্যাঁ
না, ধরো 3 দিন, আজকে সহ 3 দিন।
হ্যাঁ, একটু জোরে বলো। আজকে সহ 3 দিন।
3 দিন।
তো এর আগে তুমি আসো নাই?
না, আসলে
তো আজকে যে তুমি ডাকলে, এই মেয়ে তোমাকে ডেকেছে?
আমরা চারজনে একসঙ্গে ইয়ে করে আসছি।
চারজন তোমরা এসেছিলে, দুজন মেয়ে কক্ষে চারজন। হ্যাঁ, সে চারজন কে কে,
আমরা এই চারজন,
নাম কি বলো?
ইসমিন আলমগীর, ওনার নাম আমি জানি না, ওনার নাম জানি কি, ওনার নামটা আমি জানি না।
হ্যাঁ, একটু একটু জোরে বলো।
ইসমিন আলমগীর, আমি সহ, আর ওনার নামটা আমি জানি না।
হুম হুম এই ওনার নাম জানানো, তুমি তো ওনার সঙ্গে আসছে। আচ্ছা,
ওই যে ওনার, ওই যে এনার জায়ের নামটা আমি জানি না, কি আমার খেয়াল নাই।
হ্যাঁ, তোমার বাসা কোথায়?
আমার বাসা উত্তর বাগড়া।
উত্তর বেগাড়ি। তোমার পিতার নাম?
মোহাম্মদ রেজাউল করিম।
এদিক এদিক তাকাও। মোহাম্মদ, হ্যাঁ, রেজাউল করিম।
রেজাউল করিম। রেজাউল করিম।
তোমার বয়স কত?
21 বছর।
21 বছর। তুমি যে এই প্রবাসীর ঘরে ঢুকছো, তোমার মনে কি কোনো ভয় ছিল না যে একজন বিবাহিত স্ত্রী তার ঘরে আমি প্রবেশ করতেছি?
ছিল।
হ্যাঁ
আমি আসছিলাম, আসার পরে আবার 5-10 মিনিট পরে আমি যাইতে ধরছিলাম।
হ্যাঁ। আচ্ছা, তোমাদের কাছ থেকে কি কোনো বেনিফিট নেওয়া হয় যে প্রবাসী স্ত্রী কোনো বেনিফিট নেয় তোমাদের কাছ থেকে?
না না না
হ্যাঁ, যে আজকে এসেছিলাম বা 2000 টাকা দিলে এরকম কোনো বেনিফিট?
না না না।
হ্যাঁ। আচ্ছা, আপনি যে আপনার স্বামী থাকা অবস্থায় এনাকে ডেকেছেন, এর কারণটা কি একটু জানাবেন প্লিজ? কি কারণে ডাকছেন আমাদের? হ্যাঁ, বন্ধু ভেবে ডাকছিলেন না অনৈতিক কোনো সম্পর্কের জন্য ডেকেছিলেন? আপনার নাম কি? মোসাম্মদ ইয়াসমিন। আপনার স্বামীর নাম? হ্যাঁ, ওয়াহিদুল ইসলাম আপনার স্বামীর নাম। আপনার বাসা কোথায়? উত্তর বেগাডারি। আপনার পিতার বাসা মনে করেন বাপের বাড়ি উত্তর বেগাডারি। তো দর্শক, আমি পরবর্তী যে ধাঁচে যাচ্ছি, যে একই পরিবারের দুই যা যে ঘটনাটি ঘটেছে, যে এখানে যে পরকীয়ার ঘটনাটা আপনারা চিত্র দেখতে পাচ্ছেন, যে একসঙ্গে দুই যা দুই পুরুষকে ডেকেছিল, দুই পুরুষকে ডেকেছিল এবং স্থানীয় জনগণ তাদেরকে যে অনৈতিক সম্পর্ক যে করার ক্ষেত্রে এখানে ধরা হয়েছিল এবং তাদের চিত্র আপনাদের আমি দেখাচ্ছি। ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ আলমগীর।
একটু জোরে বলো।
মোহাম্মদ আলমগীর ইসলাম।
আপনার বাসা কোথায়?
বেলকা।
বেলকা। আপনার পিতার নাম কি?
মোহাম্মদ জাহিদুল ইসলাম।
জাহিদুল ইসলাম। আচ্ছা, আপনি যে এখানে এসেছেন, যে মহিলা আপনাকে ডেকেছিল, তুমি জানো না যে সেই মহিলার যে সংসার আছে, তারপরে তুমি এখানে এসেছো কি জন্য?
ডাকছে।
মেয়ে ডাকছে। হ্যাঁ, আচ্ছা, আপনি কি ওকে ডেকেছিলেন?
চারজন মিলে আমার বাড়ি থেকে আসতে বলছিল।
বলো।
হ্যাঁ,
ওরা চারজন মিলে আমার বাড়ি থেকে আসতে বলছিল।
চারজন মিলে
বাড়ি থেকে আসতে বলছিল।
বাড়ি থেকে আসতে বলছিল। একটু সত্য করে বলেন ঘটনাটা।
হ্যাঁ।
হুম, তো স্থানীয় জনগণ তো আপনাদের অনৈতিক কর্মকাণ্ডের জন্য এখানে ধরেছে।
হ্যাঁ।
যদি বাড়ি থেকে আসতে পারতেন, আপনি হাঁস জব করতেন বা মুরগি জব করতেন, গরু জব করতেন, তাহলে তো স্থানীয় জনগণ আপনাদের ধরলো না হয়।
এই যে আমার কতদিন আছে?
এ যাবৎ আপনি কতদিন ডাকছিলেন ওকে?
আজকে দিয়ে 3 দিন।
হ্যাঁ, তুমি সত্যি করে বলো ভাই, কতদিন আসছিলে? 3 দিন। তুমিও 3 দিন, এও 3 দিন। তাহলে তুমি বললেন আজকে।
আজকে দিয়ে 3।